আর তোর সমস্যা কি ভাই?
আমার সমস্যা মানে? এই বড় ভাই, এই বড় ভাই, গাড়ি কি আপনার?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখানে গাড়ি রাখছেন কেন?
হ্যাঁ, আপনার সমস্যা কি?
এখানে গাড়ি রাখছেন কেন? আমার সমস্যা আছে না, নাকি পার্কিং কোন জায়গায় লেখা আছে? এখানে পার্কিং কোন জায়গায় লেখা আছে?
হ্যাঁ, লেখা, হ্যাঁ লেখা নাই, লেখা নাই।
এই জায়গায় পার্কিং? হ্যাঁ, পার্কিং করছেন কেন?
হ্যাঁ, আমার ভাল লাগছে রাখছি।
তাহলে আপনি আপনার লাইসেন্স আছে?
হ্যাঁ, আমার হ্যাঁ আছে।
দাঁড়ান ভাই এক মিনিট, আপনার লাইসেন্স আছে? লাইসেন্সে আপনি যখন লাইসেন্স করতে গেছেন তখন নো পার্কিং কোন জায়গায়, পার্কিং কোন জায়গায় করতে এটা আপনার শিখায় নাই?
এত কিছু শেখার আপনার দরকার নাই, আপনার কাছে আপনি যান, যান।
এটা কি আপনার?
হ্যাঁ
ভাই তার ব্যবহারটা দেখছেন
এটা নিয়ে ভাই আরো তিন দিন দেখছি পিছনে পুরো জ্যাম লাগা ভরে গেছে, আমি গাড়ির মালিক খুঁজে পাই না।
আপনি? যে আপনি এই জায়গায় নর্দা শহরে একটা একটা ব্যস্ত রোডের মাঝখানে আপনি যে গাড়িটা রাখছেন, এটা তো জ্যাম লেগে গেলে আপনি কি করবেন?
আমি হ্যাঁ জ্যামের রাস্তা আছে না?
রাস্তা যেন তো পার্কিং লেখা নাই। আপনি দেশের আইন মানবেন না?
হ্যাঁ, এত কিছু শেখার দরকার নাই আমার।
দেশের আইন মানবেন না? আপনি দেশের আইন মানতে হবে ভাই।
হ্যাঁ, আমার কে দরকার পড়ছে আমি থামাই।
এই দেশের সরকার আছে, সবাই আছে, আমরা জনগণ আছে, আপনার দেশের আইন মানতে হবে।
আর তোর সমস্যা কি বেটা?
এই আমার সমস্যা মানে?
আপনি এমন ব্যবহার করেন কে ভাই?
আমার সমস্যা কি ভাই?
আমি এটা ট্যাক্স দিই না, এটা ট্যাক্স দিচ্ছি।
তার হ্যাঁ, আপনি কি ট্যাক্স দেন? কিসের ট্যাক্স দেন বেটা? তুই কিসের ট্যাক্স দেস? তুই জেনে মন চাইলে গাড়ি পার্কিং করবি? এটা কোনো আমার আমার সমস্যা আছে তো আমি এখন সচেতন নাগরিক হিসেবে তোর কথাটা কইছি।
আপনার সমস্যা কি?
এই জায়গায় নো পার্কিং কোন জায়গায় লেখা আছে? তুই যে গাড়িটা পার্ক করছস কি ভাই, কোন জায়গায় লেখা আছে? হ্যাঁ, গাড়ি সরা এখন, তুই গাড়ি সরা, তোর গাড়ি করে ভেঙে গেলাম।
তার জন্য যখন মামলা দিব তখন দোষ দিবি ওই বাটাতে, তার জন্য পুলিশ খারাপ।
হ্যাঁ, পুলিশ খারাপ, কিছু হইলে পুলিশ খারাপ।
মামলা আমি আমি খালি আপনাকে
সার্জেন্ট যখন মামলা দেবো তখনই পুলিশ খারাপ, তো পুলিশ তোমার কাছে ভালো লাগে না।
মামলা খাইলে আমি আপনাকেও সমস্যা,
হ্যাঁ, মামলা খেলে আপনি খাইবেন মানে?
আমি কেমন আপনার সমস্যা কি?
সমস্যা এটা নো পার্কিং এ গাড়ি কেন?
আমার সমস্যা, আপনি নো পার্কিং কেন গাড়ি রাখবেন? আপনি দেশের আইন মানবেন না? হ্যাঁ, আরে ভাই গাড়ি এই জায়গায় গাড়ি রাখার জায়গা ভাই।
আমার মানার দরকার নাই।
হ্যাঁ, এই জায়গায় কোনো আপনি গাড়ি রেখে হ্যাঁ এই জায়গায় যা খুশি তাই করতেছে, অনেকক্ষণ ধরে দেখতেছি। আপনি এগুলো এনে কেন করবেন?
আরে যান আপনারা যান তো।
হ্যাঁ, গাড়ি সরান, গাড়ি সরান।
হ্যাঁ, আমার ভাল লাগবো আমি সরম তো।
তোর গাড়ি সরাতে কইছি না, গাড়ি সরা, গাড়ি সরা, এখন গাড়ি সরাবি। গাড়ি তোর, গাড়ি সরা, সরা, গাড়ি সরা। জেনে মন চাই না, জেনে মন চাই না পার্কিং করবি মন মতো। তোর বাবার রাস্তা তো এটা, তোর বাবার রাস্তা এটা। হ্যাঁ,
আরে ভাই এর লেগে মারলো,
তো তোর মারবো না তোর কি করবো? এই বেটা, তোর মারবো না তোর কি করবো? যা গাড়ি, গাড়ি তোর, যা, ওঠ, গাড়ি তোর, গাড়ি তোর। এই ভাই যান, ওঠ, গাড়ি তোর, গাড়ি সরা।
ঠিক হইলো না ভাই।
আবার ঠিক হয় না মানে? জেনে মন চাই না, জেনে মন চাই না গাড়ি পার্কিং করবি, তোর বাবার রাস্তা এটা।